Welcome to my YouTube channel MC VLOGLIFE. তো আজকে চলে এসেছি আর একটা নতুন দোকানের সন্ধান নিয়ে কিন্তু বাগড়ি মার্কেটে। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বাগড়ি মার্কেটে আজকে আমি এসে গেছি, কিন্তু আমি ঢুকে যাবো বি গেট দিয়ে। বি গেট দিয়ে ঢুকেই সোজা হাতের ডান দিকে রয়েছে এই দোকানটি, যেটার নাম হচ্ছে makeup palace. নাম শুনে বুঝতে পারছেন দোকানটিতে কী পাওয়া যাচ্ছে এবং দোকানটিতে পাওয়া যাচ্ছে আপনারা ঠিকই ধরেছেন, দোকানটিতে A to Z cosmetic item এবং যেগুলো ব্র্যান্ডেড কসমেটিক সেগুলো কিন্তু এখানে পাইকারি করা হয়। একদম সবথেকে কম দামে এখানে পেয়ে যাবেন। একবার এসে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কেন কম দাম বলছি। আর প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, মানে যত ব্র্যান্ডেড প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল প্রোডাক্টও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন, তাও আবার হোলসেল রেটে। তো কীভাবে আসতে হবে বলে দিচ্ছি। যারা কিন্তু হাওড়া থেকে আসবেন একদম ইজি ওয়ে, তারা নামবেন ক্যানিং স্ট্রিট। ক্যানিং স্ট্রিটে যে কাউকে বললে বলে দেবে যে বাগড়ি মার্কেট কোথায়, কারণ সব থেকে ফেমাস মার্কেট। এবং এখানে কিন্তু শুধুমাত্র এই দোকানটি নয়, এখানে আপনারা চাইলে আরও অনেক দোকান আছে, সেই দোকান ঘুরে ঘুরে কিন্তু আপনারা আপনাদের একটা দোকান খুলতেই পারেন 2025-এ এসে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই বুঝতে পারবে যে কী কী আছে বা কী কী নেই। আর অবশ্যই যারা নতুন দর্শক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ আমি কিন্তু এরকমই হোলসেল মার্কেটের ভিডিও আমার চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। তো চলুন না কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নমস্কার দাদা, আপনার নাম দর্শকদের বলে দিন, কি নাম আছে আপনার?
আমার নাম শানু আছে, আর এখানে আমাদের কাউন্টারের নাম আছে makeup palace.
Makeup palace. আচ্ছা, তো আপনার অ্যাড্রেসটা বলে দিন, কীভাবে আসবে দর্শক আপনাদের এই দোকানে হাওড়া সামনে থেকে?
যারা শিয়ালদা থেকে আসবেন তারা শিয়ালদা থেকে এমজি রোড নেমে আমাদের এখানে আসতে পারেন, Kolkata Canning Street Bagri market, 71 BRB Bose road, B gate, B6 B8 counter number.
আচ্ছা,
আর যারা বড়বাজার থেকে মানে হাওড়া হয়ে আসবে, হাওড়া থেকে বড়বাজার নেমে ক্যানিং স্ট্রিট বাগড়ি মার্কেট এসে আমাদের বাগড়ি মার্কেট বি গেটে ঢুকেই প্রথমে একদম সামনেই তারা আসবে, ওইভাবে আসতে পারবে।
একদম সামনে, তাই তো? আচ্ছা, এবার দর্শকদের বলে দিন আপনাদের কিসের বিজনেস করছেন, আপনার মূলত বিজনেস কিসের?
মূলত আমাদের বিজনেস হচ্ছে কসমেটিক্সের ওপর।
কসমেটিক্স।
কসমেটিক্সেরও অনেকগুলো পার্ট রয়েছে আমাদের কাছে, যেরকম কালার কসমেটিক্স রয়েছে, কসমেটিক্স হেয়ার অ্যাক্সেসরিজের সমস্ত কসমেটিক্স রয়েছে, সমস্ত প্রফেশনাল কসমেটিকগুলো রয়েছে, আর নেল আর্টের সমস্ত প্রোডাক্টগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের কসমেটিক, নামি দামি সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির কসমেটিকগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সঙ্গে স্কিন কেয়ারের টোটাল আইটেমগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবার বলে দিন যে অনলাইন প্রসেসে ধরুন আউট অফ স্টেট আপনাদের কীভাবে জিনিস কিনবেন দর্শক?
অনলাইন প্রসেসে আমাদের এখানে আমাদের প্রতিটা কার্ডের মধ্যে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে কল করলে আমরা ট্রান্সপোর্টে সমস্ত মাল লাগিয়ে দিতে পারি।
আচ্ছা, আর ওপেনিং টাইম বলুন, কখন দোকান খুলছে বন্ধ হচ্ছে?
ওপেনিং টাইম হচ্ছে সকাল 11টা থেকে সন্ধ্যে 7:30 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকছে, রবিবার দিন বন্ধ।
আচ্ছা, তো দর্শকদের দেখান কী কী বিক্রি করছেন বা কী কী প্রোডাক্ট আপনারা সেল করছেন, হোলসেল বা রিটেলে কি কিছু করছেন নাকি অনলি হোলসেল?
হোলসেল রিটেল আমাদের এখান দিয়ে দু ধরনেরই হয়, দু ধরনেরই রেট রয়েছে। কেন আমাদের সবথেকে ভালো যেটা সেটা হচ্ছে আমরা 3 পিস থেকে হোলসেল স্টার্ট করে দিই। অন্যান্য দোকানে যেখানে 6 পিস 12 পিসের নিচে হোলসেল রেট দেয় না, আমরা সেখানে 3 পিস থেকে হোলসেল রেট চালু করে দিই।
আর 3 পিস থেকে। আচ্ছা, তো দেখান দর্শকদের জন্য কি কি উইন্টার কালেকশন কিছু আছে আপনাদের এখন?
উইন্টার কালেকশন রয়েছে, উইন্টার কালেকশনে নিভিয়া রয়েছে।
হুম
উইন্টার কালেকশনে অনেক রকম রয়েছে, Nivea soft, Nivea Vaseline, Vaseline lotion, Vaseline kit, Vaseline cocoa.
হুম এগুলো সব তিনটে করে যে বোতলগুলো হয়ে যাবে, তাই তো? তিনটে করে
সব হোলসেল রেটে 3 পিস করে হয়ে যাবে,
দেখতেই পাচ্ছেন। উইন্টার এখানে মূলত কসমেটিক্স এরা না বিক্রি করছে না, মূলত যেহেতু শীতকাল একদম চলে এসেছে দোরগোড়ায়, তো এনারা কিন্তু উইন্টার কালেকশন দেখতেই পাচ্ছেন কী কী কালেকশন আছে আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। সব ব্র্যান্ডেড কোম্পানি কিন্তু প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন এবং তিনটে করে যদি আপনারা চান তিনটে করেও কিন্তু জিনিস কিন্তু পেয়ে যাবেন। 6টা বা 12টা নেওয়ার কোনো দরকার নেই, তিনটে করেও আপনারা নিতে পারেন। দেখুন সব ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট, উইন্টার কেয়ার প্রোডাক্ট আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। তো দর্শকদের জন্য একটু যদি দামটা কি বলা সম্ভব, মানে কোনটার কি দাম আছে যদি একটু বলেন বা কি ডিসকাস করা যাবে?
একদম হোলসেল রেটে না, দামটা বলা যাচ্ছে না, তার কারণ হচ্ছে বিভিন্ন টাইমে দাম রেগুলারই ওঠানামা করছে, সেই জন্য দামটা বলছি না।
আচ্ছা, ওটা না ফ্ল্যাকচুয়েট করে। আচ্ছা
কারো যদি দর্শকের কোনো কোয়ারি থাকে তাহলে আমাদের নাম্বারে কল করলে পরে আমরা তখন তাকে দামটা বলে দেবো।
আচ্ছা,
আমাদের আরও একটা জিনিস যেটা স্পেশালি রয়েছে সেটা হচ্ছে মিয়ন ইনসাইনের কালার কসমেটিক্স।
হুম, আচ্ছা,
এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব ব্র্যান্ড।
হুম
আপ টু বড় বাজার থেকে আপনি পুরো কলকাতাটা সেটা আমরা সাপ্লাই করে থাকি।
হুম,
এগুলো আমাদের হোলসেল বিজনেস, এগুলো আমরাই হোলসেলার এখানে কলকাতা মার্কেটে।
আচ্ছা, হুম,
মিয়নের রয়েছে, ইনসাইনের রয়েছে।
একটু নিয়ে নিয়ে দেখি।
মিয়ন ইনসাইন এখন কাউকে বলতে হবে না, সবাই এক নামে চেনে।
হুম,
এই ফাউন্ডেশনটা ফ্লিপকার্ট, অ্যামাজন সবাই আমাদের থেকে কিনে নিয়ে গিয়ে সেল করছে।
আচ্ছা,
অনেক ধরনের পেয়ে যাবেন, যেমন মিয়নের টোটাল রেঞ্জ পেয়ে যাচ্ছেন, ইনসাইন কোম্পানির টোটাল রেঞ্জ পেয়ে যাচ্ছেন, এখানে পেয়ে যাচ্ছেন সুগার পপের সমস্ত আইটেমগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম
তাছাড়া গ্ল্যাম ফ্যাম বলে আরও একটা কোম্পানি রয়েছে যার প্রোডাক্ট খুব ভালো।
হুম,
এখানে আপনি পেয়ে যাচ্ছেন নেল আর্টের টোটাল আইটেমগুলো পেয়ে যাচ্ছেন, নেল আইটেমের টোটাল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, নেল আর্টের আইটেম। হুম
তারপরে আমরা আবার এদিকে চলে আসি প্রফেশনালের দিকে। বিভিন্ন ধরনের আইশ্যাডো পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের আইশ্যাডো পেয়ে যাচ্ছেন, মেকআপের টোটাল আইটেম পেয়ে যাচ্ছেন। প্রফেশনালে চলে আসি, সফারেলের টোটাল কাউন্টার আপনি পেয়ে যাচ্ছেন। সফারেল থেকে আমাদের বিয়ে রয়েছে, সফারেলের টোটাল কাউন্টার মালটা পেয়ে যাচ্ছেন এখানে।
হুম,
এছাড়াও RCMA Pixi toner, RCMA Pixi toner, Lamel, duo length, ল্যামেলের সমস্ত প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তারপরে অ্যারোমা ম্যাজিকেরও মাল পেয়ে যাচ্ছেন। বাকি যা যা লাগছে এখানে রয়েছে। ফরএভার 52, ফরএভার 52 এর সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ফরএভার 52 থেকে বিয়ে রয়েছে। এছাড়া পাচ্ছেন কালার বারের সমস্ত কালার কসমেটিকগুলো পেয়ে যাচ্ছেন। এখানে পেয়ে যাচ্ছেন ক্রাইলন, ডার্মা, সমস্ত আইটেমগুলো পেয়ে যাচ্ছেন, উল্ট্রা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের সমস্ত প্রফেশনাল আইটেমগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে যেরকম পেয়ে যাচ্ছেন আইকনিকের সমস্ত মেশিনগুলো পেয়ে যাবেন।
আইকনিকের সমস্ত মেশিন পেয়ে যাচ্ছেন। আচ্ছা, প্রফেশনাল পিএসসির সমস্ত প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এখানে। পিএসসি রয়েছে, রিকর্ডের টোটাল আইটেমগুলো পেয়ে যাবেন, আরমান্ডিকে পেয়ে যাবেন, ম্যাকের টোটাল প্রোডাক্ট পেয়ে যাবেন, ম্যাক রয়েছে, আইম্যাজিকের টোটাল প্রোডাক্ট পেয়ে যাবেন, ম্যাকের সমস্ত আইটেমগুলো পেয়ে যাবেন, নার্সের প্রোডাক্ট পাবেন, অরিজিনাল হুদা বিউটির সমস্ত প্রোডাক্ট পাবেন, স্ম্যাশ বক্স দেখতে পাচ্ছেন, স্ম্যাশ বক্সও আমরা রেখেছি, অ্যালপ্রাইজা রেখেছি, পিএনএফ এর সমস্ত রয়েছে, এমব্রলিস রয়েছে, সমস্ত টোটাল আইম্যাজিকের টোটাল কালার কসমেটিক্সের রেঞ্জটা আপনি পেয়ে যাবেন, সমস্ত আইশ্যাডো প্যালেট থেকে আরম্ভ করে। এছাড়াও পিটি অয়েল সেট পেয়ে যাচ্ছেন, ডিল্যান্সির লিপ প্যালেট পেয়ে যাচ্ছেন, ভোজোর হাইলাইটার পেয়ে যাচ্ছেন, মিক্স অ্যান্ড ম্যাচের সমস্ত মানে কার্নিভাল, মিক্স অ্যান্ড ম্যাচের সমস্ত আইশ্যাডো প্যালেটগুলো, কার্নিভালগুলো পেয়ে যাচ্ছেন, পিএনএফ এর কার্নিভাল আছে, সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। রেগুলেশনের product পেয়ে যাচ্ছেন, একদম কসমেটিক্সের A to Z item আপনারা এখানে পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে।
মানে কসমেটিক্সের A to Z item পুরো পেয়ে যাবে, সব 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 ব্র্যান্ডেড।
তো দর্শকদের বলবো আপনারা আসুন, ভিজিট করুন এবং আমাদের কাউন্টার থেকে ভালো রেটে মাল নিয়ে যান, তারপর নিজেরাই ট্রাস্ট হলে পরে আবার আপনারা। তো আমরা এখন রয়েছি আমাদের মিয়নের কাউন্টারে। এখানে আমাদের মিয়নের টোটাল আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। মিয়নে পেয়ে যাচ্ছেন অ্যান্টি এজিং সিরাম, মিয়নে পেয়ে যাচ্ছেন আপনি গোল্ড সিরাম পেয়ে যাচ্ছেন, একদম 24K gold সিরামগুলো পেয়ে যাচ্ছেন।
হুম
সঙ্গে রয়েছে হোয়াইটনিং সিরাম, নতুন এসছে এখন, খুব বাজারে ভালো চলছে।
হুম।
ভিটামিন সি সিরাম রয়েছে, নাইট সিরাম রয়েছে, বিভিন্ন ধরনের কম্প্যাক্টগুলো রয়েছে যেগুলো প্রফেশনাল কম্প্যাক্টের থেকেও অনেক ভালো কাজ দেবে। আপনি প্রফেশনালভাবে যা ব্রাইডাল সাজাতে গেলে আমাদের এই প্রোডাক্টগুলো ইউজ করলে পরেও আপনি আরামসে সাজাতে পারবেন। এছাড়াও রয়েছে ইনসাইনের এই ফাউন্ডেশন, এর কথা আলাদা করে কিছু না বললেই নয়, সবাই এক নামে চেনে। তাছাড়া ইনসাইনের ক্রেয়ন লিপস্টিকগুলো সবাই খুব ভালোভাবে এখান দিয়ে কেনাকাটা করে নিয়ে যায় এবং খুব ভালো রিভিউ রয়েছে গুগলে, আপনারা গুগলে সার্চ করলে পরেই পেয়ে যাবেন। তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ক্রিমগুলো এসেছে, অ্যান্টি এজিং ক্রিম রয়েছে, ভিটামিন সি ক্রিম রয়েছে, হোয়াইটনিং ক্রিম রয়েছে, গ্লাইকোলিক ব্রাইট রয়েছে, অ্যান্টি এজিংয়ের ক্রিম রয়েছে, সমস্ত মিয়ন ইনসাইনের টোটাল আইটেমগুলো পেয়ে যাচ্ছে। খুব ভালো মানের আইলাইনার, খুব ভালো মানের আইশ্যাডো, খুব ভালো মানের mascara, compact powder, banana powder, total range রয়েছে আমাদের মিয়ন ইনসাইনের মধ্যে। তো আপনারা আসুন, ভিজিট করুন এবং মিয়ন ইনসাইনের প্রোডাক্টগুলো নিয়ে যান। নিয়ে গেলে পরে আপনারা নিজেরাই ইউজ করে বুঝতে পারবেন যে কতটা ভালো। এরপরে চলে আসছি আমাদের এখানে কি করে আসবো। আমাদের এইটা হচ্ছে মেকআপ প্যালেসের কার্ড। মেকআপ প্যালেসে আসতে গেলে আপনি বড়বাজার দিয়ে আসলে ক্যানিং স্ট্রিটে আসবেন। ক্যানিং স্ট্রিটে এসে Bagri market B gate, shop number B6 B8 এলে পরে আপনি আমাদের কাউন্টারে আসতে পারবেন। সেটা যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা হয়ে এলে পরে বড়বাজার থানা বা এমজি রোডে নেমে বাগরি মার্কেট চলে এলে পরেই আমাদের বি গেটের মধ্যে কাউন্টার রয়েছে।